অঞ্চলে ছড়িয়ে দিতে হবে। তার অংশ হিসাবে ওনার উদ্যোগে, জনাব দেশনায়ক জনাব তারেক রহমানের উদ্যোগে আমরা Bogura stadium, Khulna stadium, Rajshahi stadium, Fatullah stadium, Chittagong stadium সবগুলি কিন্তু মানে নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছিলাম। এবং পাশে পাশে জনাব আরাফাত রহমান কোকো এটাও উপলব্ধি করেছিলেন যে শুধু ক্রিকেট স্টেডিয়ামই নয়, আমাদের এই ক্রিকেটাররা সারা জীবন সারা বছর যাতে অনুশীলনের ভিতরে থাকে সেটার জন্য আমাদের কি দরকার, প্রত্যেকটি স্টেডিয়ামের পাশে বিশেষ করে যেখানে খেলোয়াড় সৃষ্টির সম্ভাবনা বেশি সেইখানে একটি করে indoor stadium, indoor practice facilities, সেটারও ইনশিওর উনি করে গিয়েছিলেন। অথচ এই মাঠটিকে তারা কিভাবে চারণ ভূমিতে রূপান্তরিত করেছিল। আসলে প্রতিহিংসা না করে খেলাধুলার মাধ্যমে কিন্তু জাতি ঐক্যবদ্ধ হয়, যে কোনো সমস্যার সমাধান করতে পারে, কিন্তু তারা এটা ভুলে গিয়েছিল। তারা প্রতিহিংসাকে বেছে নিয়েছিল এবং এই মাঠটিকে যথারীতি বাদ দেওয়ার জন্য আইসিসির কাছে আবেদন করেছিল এবং একটি ভেন্যুতে, ইন্টারন্যাশনাল ভেন্যুতে 5 বছর খেলা না হলে অটোমেটিক বাদ হয়ে যায়, সেটাই করেছিল তারা। অথচ এই মাঠের রেকর্ড কিন্তু অনেক ভালো। আপনি ঢাকার ক্রিকেটের বা বাংলাদেশের সেরা যদি 100, 150, 200 ক্রিকেটারকে জিজ্ঞেস করেন যে বাংলাদেশের সবচেয়ে ভালো উইকেট কোনটা, অর্থাৎ যেখানে খেলা হয়, এক বাক্যে সবাই বলবে যে এই বগুড়া চান্দ স্টেডিয়ামের উইকেট। আমি কিন্তু এটা বানিয়ে কথা বলছি না, এটা ক্রিকেটারদের মুখের কথা কিন্তু। এবং বাংলাদেশ টিম আন্ডার 19 ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন হয়েছিল। আমি মিডিয়াতে বলেছিলাম যে তাদের এই অনুশীলনের ব্যবস্থাটা এই মাঠে হওয়া উচিত এবং তারা কিন্তু এই কথাটা শুনেছিল, তখন কিছুটা পজিটিভ ভাবে নিয়েছিল এবং বাংলাদেশ কিন্তু ভালো অনুশীলন করে তারপরে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। এই মাঠের যে উইকেটগুলি যে মাটি দিয়ে তৈরি করা হয়েছিল, আপনারা জেনে খুশি হবেন যে এই মাঠের উইকেট যে মাটি দিয়ে তৈরি করেছে সেটা জাস্ট বগুড়া এই স্টেডিয়ামের পিছনেই এই মাটিগুলি, এই মাটি দিয়ে কিন্তু সারা বাংলাদেশে উইকেট তৈরি করা হয়েছিল। আপনারা জানেন, এটা আমরা গর্ববোধ করি বগুড়াকে নিয়ে, জন্য এটার মাটি এত ভালো। কিন্তু আমরা দেখলাম কি এইখানে ক্রিকেট অলমোস্ট বন্ধ করে দিয়েছিল। আমরা অনেক অনুনয় বিনয় করেছিলাম যে এখানে যাতে ক্রিকেট চালু থাকে। ফ্লাড লাইটগুলি কিন্তু খুলে নেওয়া হয়েছে, এখানে কিন্তু রাতে লাইট জ্বলে না এখন আর। খুব দুঃখজনক বিষয়। আরও বিষয় কি জানেন, আরেকটি জিনিস বলে রাখি, আপনারা হয়তো জানেন না সেটা, এই স্টেডিয়ামটা যে টাকা নির্মাণ করা হয়েছিল, বাংলাদেশের বেস্ট স্টেডিয়াম কিন্তু একটি। ফ্লাড লাইট ছাড়া মনে হয় 7-8 কোটি টাকা, ফ্লাড লাইট ছাড়া 7-8 কোটি টাকা খরচ হয়েছিল। বাংলাদেশের ইতিহাসে কোনো স্টেডিয়াম এত কম খরচে হয় নাই, চ্যালেঞ্জ দিলাম আমি। এবং 6 মাসে, অনলি 6 মান্থসে, 6 মাসে করা হয়েছিল। এটা সম্ভব হয়েছিল জানেন কাদের কারণে? জনাব তারেক রহমান, আরাফাত রহমান কোকোর কারণে। ওনারা যে কত সততার সহিত, নিষ্ঠার সহিত এগুলি দেখভাল করতেন সেটা প্রমাণ রেখেছে এই বগুড়া স্টেডিয়াম।